হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের প্রিয় চ্যানেল Drama Alert বাংলায়। আজ আমরা কথা বলতে চলছি জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কনে দেখা আলো এর এমন এক আসন্ন পর্ব নিয়ে, যে পর্বে বদলে যেতে চলেছে পুরো গল্পের গতিপথ। যে রাতটা ছিল বনলতার জীবনের সবচেয়ে সুন্দর স্বপ্নের রাত, সেই ফুলশয্যার রাতেই সব স্বপ্ন ভেঙে চুরমার করে বনলতাকে ছেড়ে লাজুর কাছে চলে যায় অনুরাগ। কেন এমন করলো অনুরাগ? বনলতা কি বুঝতে পারবে এই অবহেলার মানে? লাজুর মনেই বা কি চলছে? সব উত্তর জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। আজকের পর্ব শুরু হয় বাড়ি জুড়ে আনন্দের আবহে। ফুল, আলো, ধূপের গন্ধে সাজানো বনলতার ঘর। বনলতা আজ খুব আলাদা, চোখে লাজ, মনে হাজারো স্বপ্ন। সে মনে মনে ভাবে, আজ থেকে আমি অনুরাগের জীবনের সবচেয়ে কাছের মানুষ। মায়ের শেখানো কথা, শাশুড়ির আশীর্বাদ, সব মিলিয়ে বনলতা তৈরি নিজের নতুন জীবনের পথে হাঁটার জন্য। কিন্তু ঠিক তখন থেকেই অনুরাগের আচরণে একটা অদ্ভুত অস্বস্তি। অনুরাগ আজ খুব চুপচাপ, বাড়ির হাসি আনন্দের মাঝেও তার চোখে শুধুই দ্বন্দ্ব। সে বারবার মোবাইল দেখে, বারবার দরজার দিকে তাকায়। কার কথা মনে পড়ছে তার? লাজু। লাজুকে নিয়ে তার মনে জমে থাকা দায়বোধ আজ আরও ভারী হয়ে উঠেছে। সে মনে মনে ভাবে, আমিও কি বনলতাকে সত্যি সবটা দিতে পারবো? লাজুকে এভাবে একা ফেলে দিয়ে আমি কি ভালো মানুষ থাকতে পারি? এই দ্বন্দ্বই অনুরাগকে বনলতার কাছে ধীরে ধীরে দূরে সরিয়ে দিচ্ছে। রাত গভীর হয়, সবাই ঘুমিয়ে পড়ে। ফুলশয্যার ঘরে বনলতা বসে আছে লাজুকের অপেক্ষায়। অনুরাগ ঘরে ঢুকে, কিন্তু চোখে চোখ রাখে না। বনলতা আস্তে করে বলে, তুমি ঠিক আছো তো? অনুরাগ কোনো উত্তর দেয় না। এই নীরবতাই বনলতাকে ভয় পাইয়ে দেয়। সে বুঝে যায় এই রাতটা ঠিক যেমনটা ভাবা হয়েছিল তেমন নয়। হঠাৎ অনুরাগ উঠে দাঁড়ায়। অনুরাগ বলে, আমার একটু হাওয়া খেতে যেতে হবে। বনলতা হতভম্ব, সে জিজ্ঞাসা করতে গিয়ে পারে না। দরজা বন্ধ হয়ে যায়। ফুলশয্যার ফুল, আলো সব যেন বনলতা চোখে বিষ হয়ে ওঠে। তার চোখ দিয়ে নিঃশব্দে জল পড়ে। সে ভাবে, এই কি আমার বিয়ের প্রথম রাত? অনুরাগ সোজা গিয়ে দাঁড়ায় লাজু ঘরের সামনে। লাজু দরজা খুলে অবাক, এই রাতে এখানে? অনুরাগ ভাঙা গলায় বলে, আমি পারছি না, আমি কাউকে কষ্ট দিতে চাই না। লাজু বুঝে যায় অনুরাগ মানসিকভাবে ভেঙে পড়েছে। লাজু শক্ত থাকতে চাইলেও তার চোখে জল। সে বলে, তোমার জায়গায় ওখানে, বনলতার কাছে। কিন্তু অনুরাগের পা যেন নড়ে না। এদিকে বনলতা একা বসে বসে নিজেকে প্রশ্ন করে, আমিও কি ওর জীবনে বোঝা? আমাকেও কি কোনোদিন ভালোবাসবে? এই মুহূর্তে বনলতার চরিত্র আরও শক্ত হয়ে ওঠে। সে সিদ্ধান্ত নেয়, আমি নিজের সম্মান কখনো কারো করুণা হতে দেব না।
আগে পলা পলা দিছে পাতা দিয়ে।
নানি।
এই মুহূর্তে বনলতা চরিত্র আরও শক্ত হয়ে ওঠে। সে সিদ্ধান্ত নেয়, আমি নিজের সম্মান কখনো কারো করুণা হতে দেব না। এই রাত থেকেই বনলতার ভেতরে জন্ম নেয় এক নতুন দৃঢ়তা। পরের দিন সকালে পুরো বাড়িতে অদ্ভুত নীরবতা। শাশুড়ির চোখে পড়ে অনুরাগ আর বনলতার দূরত্ব। কেউ কিছু না বললেও সবাই বুঝে যায় ভেতরে ভেতরে কিছু ভেঙেছে। লাজু নিজেকে গুটিয়ে নেয়। অনুরাগ অপরাধ বোধে চুপে, আর বনলতা ভিতর থেকে বদলে যেতে শুরু করে। আগামী পর্বে দেখা যাবে বনলতা নিজের জায়গা বুঝে কোর্টের সিদ্ধান্ত নেবে। অনুরাগ বুঝতে শুরু করবে তার ভুল। লাজু নিজেকে দূরে সরিয়ে নিতে চাইবে। পরিবারে আসবে বড় সড় ঝড়। এই ফুলশয্যার রাত শুধু একটা রাত নয়, এটাই বদলে দেবে কনে দেখা আলো আর ভবিষ্যতের গল্প। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, অনুরাগ কি তার ভুল বুঝবে? বনলতা কি সম্পর্কটা টিকিয়ে রাখবে? লাজুর আত্মত্যাগই কি সবার ভবিষ্যৎ ঠিক করবে? কমেন্ট জানাতে হলে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আবার দেখা হবে আরও নতুন আপডেট নিয়ে।